আমি আপনাদের দেখাবো কিভাবে হচ্ছে সেবা বাক্স তৈরি করতে হয়, ওয়েব পোর্টালে কীভাবে সেবা বাক্স তৈরি করতে হয় সে বিষয়টি আমি আপনাদের দেখাবো। হুম আমরা হচ্ছে এই যে সেবা বাক্স পোর্টালে তৈরি চলে এসেছি। তাহলে এখানে সেবা বাক্স যেটা আছে সেই সেবা বক্সটি অবশ্যই হচ্ছে নাম লিখতে হবে এবং প্রয়োজনীয় যে ইমেজ আছে ইমেজের ছবিটা আপলোড করতে হবে। আমি ছবিটা হচ্ছে আপলোড করলাম, আমার অতিরিক্ত আছে এর জন্য এটাকে ডিলিট করলাম। তাহলে সেবা বক্সের যে সাব পয়েন্টগুলো আছে বা সাব লিঙ্কগুলো রয়েছে সেই সাব লিঙ্কগুলো হচ্ছে আমরা এখানে টাইপ করে দিব। হ্যাঁ, তাহলে এই যে পি পেস্ট, আর একটি সাব লিঙ্ক আছে পি পেস্ট করে দিলাম। তাহলে এভাবেই হচ্ছে আমাদের সেবা বক্স আছে তৈরি হয়ে যায়। তাহলে সেবা বক্সটি হচ্ছে আমি যদি হচ্ছে সেভ করি তাহলে হচ্ছে সেভ হয়ে যাবে। সেভ অ্যান্ড ক্লোজ, ক্লোজ করে দিলে ক্লোজ হয়ে যাবে। সেবা বক্সটি ক্লোজ করে দিলাম। হুম, এখন আমি হচ্ছে দেখি আমার সেবা বক্সটি তৈরি হয়েছে কিনা। আমাদের যে ওয়েবসাইট রয়েছে আমি আমাদের ওয়েবসাইটে প্রবেশ করলাম। ওয়েবসাইটে আমরা হচ্ছে ফ্রন্ট পেজে আসলাম। তাহলে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে আমি হচ্ছে সেবা বক্সটি তৈরি করলাম, যে সেই সেবা বক্সটি এখানে তৈরি হয়ে গেছে। আমরা হচ্ছে লিঙ্কে ক্লিক করি। এই যে আরেকটি যে সেবা বক্স রয়েছে সুদ্দাসা, এখন আমি এই সুদ্দাসা সেবা বক্সটি তৈরি করব। তাহলে আমাদের হচ্ছে এই যে সুদ্দাসা যে সেবা বক্সটি আছে এটাতে ওপেন করলাম। এই জায়গায় হচ্ছে লিঙ্কগুলো হচ্ছে আমি হচ্ছে দিয়ে দেব। লিখতে হবে তো আমাকে, আমি লিখে শুধু লেখাগুলো কপি করতেছি। Copy link one, copy two, focal point কর্মকর্তা কপি করলাম, লিঙ্ক টুতে দিলাম, যে ত্রৈমাসিক প্রতিবেদন এই লিঙ্কে দিলাম। সর্বশেষ আইন বিধি প্রজ্ঞাপন, এই সেবা বক্সে এই টাইটেলটি ক্যাপশনটি দিলাম। এটা এখন আমাদের হচ্ছে সেভ করলেই হয়ে যাবে। এখন আমরা হচ্ছে চাইলেই এই সেবা বক্সটির হচ্ছে ইংলিশ ক্যাপশনগুলো আমরা দিতে পারি। সেজন্য আমরা হচ্ছে গুগল ট্রান্সলেটরে যাব। যদি আমাদের মনে না থাকে সেজন্য গুগলের দ্বারা হচ্ছে আমরা ট্রান্সলেট করে বিষয়টি নিব। সেজন্য হচ্ছে আমরা ডাইরেক্ট ডিরেক্ট ল্যাঙ্গুয়েজ, আমি এখন এই বিষয়গুলোকে হচ্ছে একটু হচ্ছে ট্রান্সলেট করে নিই। যে শুদ্ধাচার কর্মপরিকল্পনা, তাহলে সেটা হচ্ছে পিউরিফিকেশন স্ট্র্যাটেজি অ্যাকশন প্ল্যান এর ইংলিশ। তাহলে পিউরিফিকেশন স্ট্র্যাটেজি স্টার প্ল্যান, তাহলে এখানে আমি কপি করে দিলাম। তারপর ফোকাল পয়েন্ট, ফোকাল পয়েন্ট কর্মকর্তা, এই জায়গায় আবার দিই। তাহলে ফোকাল পয়েন্ট অফিসার কপি করলাম, ফোকাল পয়েন্ট অফিসার, ত্রৈমাসিক প্রতিবেদন, ত্রৈমাসিক প্রতিবেদন, তাহলে হচ্ছে quarterly report, quality quarterly report copy করে দিলাম। যে আইন বিধি, এগুলো হচ্ছে অবশ্য আলাদা আলাদা করে একসাথে এগুলো হচ্ছে ট্রান্সলেট করতে পারে কিনা দেখি। হুম, পারছে। Law, rules, policies, circular, guidelines, notifications, এই ক্যাপশন আমি দিয়ে দিলাম, দিয়ে আমি হচ্ছে সেভ করলাম।
সেভ করার পর সেভ অ্যান্ড ক্লোজ। তাহলে আমার হচ্ছে সেবা সেবা বক্সটি তৈরি হয়ে গেছে। এখানে আমি সিটিজেনদের চার্টার এখানকার হচ্ছে এগুলোকে হচ্ছে আমরা বাংলা থেকে ইংলিশে কনভার্ট করে নিই। সেবার প্রস্তুতি commitment commitment to provide service, commitment to provide service এর English commitment to provide service দিলাম। তার হচ্ছে ফোকাল পয়েন্ট কর্মকর্তা, focal point officer, focal point officer, focal point officer, ত্রৈমাসিক প্রতিবেদন, quarterly regulation report, quarterly regulation report, rules, regulations, rules, rules, law, rules, policy, circular, guidelines, notifications দিয়ে দিলাম। আমি একটা সেভ এন্ড ক্লোজ করলাম, সেভ এন্ড ক্লোজ করে দিলাম। এগুলো হচ্ছে আমার হচ্ছে সেবা বক্স তৈরি হয়ে গেলো। এখন যদি আমি চাই যে একটা সেবা বক্স হচ্ছে নতুন করে হচ্ছে, এগুলো আপনি হচ্ছে আগে তৈরি করা ছিল, তাই আমি আপনাদের যদি আবার নতুন করে যদি আপনি সেবা বক্স তৈরি করতে চান, তাহলে এই যে এখানে প্লাস যে চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নে আপনি ক্লিক ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করলেই এখানে শুধু নাম এই বিষয়গুলো হচ্ছে এখানে যুক্ত করে দিলেই, আর আমি যেভাবে দিলাম সেভাবে দিলেই হচ্ছে সেবা বক্সটা হচ্ছে তুলে তৈরি হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আমাদের আমাদের নতুন কোনো সেবা বক্স তৈরি করার প্রয়োজন নেই, সেজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি।